পাটুয়ারটেক বীচ, এখানে এসে দেখি সমুদ্র আর আকাশ একসাথে মিশে গেছে। বালুর উপর পা রাখলেই এক ধরনের শান্তি লাগে, যেন সব চিন্তা ধুয়ে নিয়ে যাচ্ছে ঢেউ। এখানে বাতাসে একটা তাজা মিষ্টি গন্ধ, যা মনকে ভালো করে আর সারা শরীরকে সতেজ করে তোলে।
What's up guys, welcome back to our another blog. আজকে আমরা চলে আসছি পাটুয়ারটেকে। আপনি আপনার পরিবার ও স্বজনদের নিয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন এই পাটুয়ারটেক বিচে। তো চলুন আমরা এই পাটুয়ারটেক বিচের সম্পূর্ণ সৌন্দর্য আপনাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। Let's go. তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি হচ্ছে এখন পাটুয়ারটেক। তো আমরা ফার্স্ট গেছিলাম হচ্ছে টেকনাফ। তো আপনারা টেকনাফে সর্বপ্রথম আপনারা টেকনাফ ভ্রমণ করতে পারেন, কারণ এটা একবারে শেষে। তো টেকনাফ থেকে আসার পর থেকে আপনার পাটুয়ারটেক, তারপরে বিভিন্ন সি বিচগুলো আছে, আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন।
দোলনা beach এমন একটা জায়গা যেখানে শব্দ কম, অনুভব বেশি। দোলনায় শুয়ে কেউ চুপচাপ তাকিয়ে আছে সমুদ্রের দিকে, আর তার চোখের কোণ দিয়ে দেখা যাচ্ছে নীল সমুদ্র, যা একবার মন ছুঁয়ে যায়। আবার কেউ হাঁটছে সমুদ্রের কিনার ধরে, পায়ে পায়ে ঢেউ ছুঁয়ে যাচ্ছে, আর মনে হচ্ছিল যেন জীবন একটু ধীরে বয়ে চলেছে। এখানে না বলা অনেক কথারও একটা ভাষা আছে, যা দোলনার নরম দুলুনি আর ঢেউয়ের মৃদু শব্দে মিশে যায়।
তো ভিউয়ার্স, চলেন আমরা পাটুয়ারটেক বিচটা ঘুরে দেখি। তো এই হচ্ছে পাটুয়ারটেক বীচ। এখানে ওইদিকে আরও একটা রাস্তা আছে, ওই দিক দিয়েও নামা যায়, এই দিক দিয়েও নামা যায়। আর এখানে বেশ কিছু কিটকাট আছে বসার জন্য, এগুলো কিন্তু আগে ছিল না। আমরা এর আগেও আসছিলাম পাটুয়ারটেকে, তখন কিন্তু এখানে এইরকম কিটকাট বসার জন্য ছিল না। আর এখানে কিন্তু এই যে বিচের অপরূপ সৌন্দর্য এখন যেটা লক্ষ্য করতেছেন, এটা কিন্তু আগে এরকম ছিল না। আর ওই সাইডে বেশ কিছু কিটকাট আছে, আর এই সাইডে বেশ কিছু কিটকাট আছে বসার জন্য। আর আপনারা চাইলে এই সাগর পাড়ে আপনাদের অপরূপ সৌন্দর্য ধরে রাখার জন্য, আপনাদের ফ্রেমে বন্দি করার জন্য বেশ কিছু ফটোগ্রাফার পেয়ে যাবেন এই সমুদ্র সৈকতের পাশে। তাদের কাছে 5 টাকা করে পার পিস ফটোর জন্য আপনারা দিয়ে এখানে আপনার ফটো সেশন করতে পারবেন। আর এখানে আসলে ওই আমরা ইনানি beach, তারপরে হচ্ছে সুগন্ধা বিচের মতো কিন্তু এখানে beach বাইক এগুলো নাই। আর এখানে শুধু কিটকাটই আছে বসার জন্য, এই সমুদ্রের ঢেউ দেখার জন্য। তো চলেন আমরা এই পুরো পাটুয়ারটেকের বিচের যে সৌন্দর্য আছে সেটা আমরা আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করি।
পাটুয়ারটেক বীচ কক্সবাজারের এক নিভৃত রত্ন। এখানে নেই শহরের কোলাহল, আছে শুধু নীল সমুদ্র, পাহাড়ের ছায়া আর প্রকৃতির নিঃশব্দ ডাক।
এখানে আছে অনেক পর্যটক, কেউ হাঁটছে বালুর উপর ধীরে ধীরে, আবার কেউ ঝাঁপ দিচ্ছে সমুদ্রের ঢেউয়ের মাঝে, জলে সাঁতার কাটছে হাসি মুখে। সবচেয়ে সুন্দর ব্যাপারটা হলো এই নিরিবিলি পরিবেশের মাঝেও প্রকৃতির সাথে মানুষ যেন মিশে যাচ্ছে সহজে, আপনভাবে। সূর্য যখন নিচে নামে, আকাশ সমুদ্র এক হয়ে যায়, আর মনে হয় পাটুয়ারটেক শুধু একটা beach না, এটা একটা জীবন্ত অনুভূতির নাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু আমার পিছনে কিন্তু পর্যটকে পরিপূর্ণ এই পাটুয়ারটেক বিচে। এখানে কিন্তু অনেক পর্যটক আসছে আর এই সমুদ্রের গর্জন এখান থেকে শুনতে পাচ্ছে। আর এই যে পাথরগুলো আছে, এই পাথরের উপর দাঁড়িয়ে সেই সমুদ্রের গর্জন শুনতেছে এবং পা সমুদ্রের পানিতে এরকম আমার মতো ভিজাচ্ছে। আপনারা চাইলে এখানে এসে এই যে পাথরের মধ্যে দাঁড়িয়ে সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই পাটুয়ারটেক বিচে সমুদ্রের পাড়ে হাঁটতেছি আর সমুদ্রে পা ভেজাচ্ছি। অসম্ভব সুন্দর একটা কিন্তু ফিল অনুভব হচ্ছে, ভালো লাগতেছে। আসলে এটাই হচ্ছে সমুদ্রের বিশেষত্ব, যে এখানে আসলে সমুদ্রে আপনার নামলে, সমুদ্রে নামার পর পা ভেজালে অসম্ভব সুন্দর একটা অনুভূতি কাজ করে, ক্লান্তি দূর হয়ে যায়। আসলে এই জন্যই আসলে পর্যটকরা আসলে এখানে আসে তাদের ক্লান্তি দূর করার জন্য। সব সময় তো চাকরি জীবনে ব্যস্ততা, সেই ব্যস্ততাকে ফেলে এই যে অবসর সময় সামান্য কিছুদিনের জন্য হয়তোবা এরকম মুখরিত হয় এই পর্যটক স্পটগুলো। এই স্পটগুলো কিন্তু সবসময় এরকম পর্যটক থাকে না, যখন কোনো ছুটি থাকে, বিশেষ ছুটির কারণে এই স্পটগুলোতে পর্যটকের ভিড় দেখা যায়। ঠিক এরকমই আমরা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন যে আমার হাতের ডান পাশে অনেক কিটকাট আছে। এই কিটকাটগুলো কিন্তু আগে ছিল না, এগুলো এখন নতুন করে বসাইছে। আগে কিন্তু আমরা আগের বার আসছিলাম তখন কিন্তু এই পাটুয়ারটেক বিচে এরকম কিটকাট ছিল না। এই কিটকাটগুলো বসতে গেলে পার আওয়ার মানে এক ঘন্টায় আপনার গুনতে হবে 60 টাকা করে, দুই সিটের জন্য 60 টাকা করে দিতে হবে পার ঘন্টা। তো চলুন আমরা এই কিটকাটগুলো একটু দেখাই আপনাদের।
কিটক্যাট চেয়ারে বসে চুপচাপ তাকিয়ে আছি নীল সমুদ্রের দিকে। ঢেউ আসে আর যায়, আর মনটা যেন কোথায় হারিয়ে যায়। হাওয়ার স্পর্শ, ঢেউয়ের শব্দ, আর চোখের সামনে এই বিশাল নীল জলরাশি, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত শান্তি, যেটা দাঁড়িয়ে বা হেঁটে কখনো ঠিক এমনভাবে পাওয়া যায় না।
এই ঘোড়া কত করে রাইড ঘোড়া?
হ্যাঁ, ঘুরে এদিক থেকে ঘুরে আসবে 150 টাকা লাগবে।
হ্যাঁ,
এদিক থেকে আপনাকে ভিডিও টিডিও করে দিব আমি, এদিক থেকে ঘুরে আসবে একবারে ওই যে 500 টাকা দিকে 150 টাকা লাগবে।
150 টাকা নেবা।
জি, ওই যে গাছ আছে না, গাছ, না তো ওই যে গাছের এখানে না মাটি আছে না, মাটি বড় মাটি, এখান থেকে যাবো।
কত দূর নিয়ে যাবা? হ্যাঁ, এখান থেকে তো 100 মিটার হবে না, এটুকু 150 টাকা ভাড়া।
এটা এরকম
হ্যাঁ, তাই
ছবি টবি ভিডিও টিডিও আমি করে দেবো না আপনাকে।
তার মধ্যে তুমি একটু ভিডিও করে দেবা, ছবি তুলে দেবা, তাই তো? তো ভিউয়ার্স শুনতে পাচ্ছিলেন যে এখানে আপনারা চাইলে ঘোড়ার মাধ্যমেও রাইড দিতে পারবেন, ঘুরতে পারবেন, ঘোড়ায় উঠে ছবি সেশন করতে পারবেন। মানে ছবি মাধ্যমে আপনারা এই সমুদ্রের পাড়ে ঘোড়ায় উঠে এটাকে পাটুয়ারটেকের যে beach, এটা ফ্রেমে বন্দি করে রাখতে পারবেন। তো এই হচ্ছে আসলে পাটুয়ারটেকের বিচের অপরূপ সৌন্দর্য।
সময় হলো বিদায়ের, তবু মন বলে আরেকটু থাকি, আরেকটু দেখি। চলে যেতে হয় এটাই নিয়ম, কিন্তু কিছু জায়গা রয়ে যায় মনে গেঁথে চিরদিনের মতো।